ফ্রি ফায়ারের মধ্যে এমন পাঁচটি গান আছে যা কোনো রকম গান স্কিন ছাড়াই খুবই পাওয়ারফুল। তাই তোমরা যারা গেমে কোনো রকম টাকা পয়সা খরচ করো না, তারা চাইলে এই পাঁচটি গান দিয়ে গেম খেলতে পারো। Number one, Mag seven. Mag seven free fire মধ্যে এমন একটি গান যার কোনো স্ক্রিনের প্রয়োজন পড়ে না এনিমি কিল করার জন্য। এটা কোনো রকম গান স্ক্রিন ছাড়াই ওভার পাওয়ারফুল। এই গানে কোনো রকম স্ক্রিন ছাড়াই রেট অফ ফায়ার মোটামুটি বেশ ভালোই। শর্ট রেঞ্জে কোনো এনিমি আসলে তাকে এই গান দিয়ে কিল করার জন্য বেশি একটা পরিশ্রম করা লাগে না। তো তোমরা যারা গেমের মধ্যে তেমন একটা ডায়মন্ড টপ আপ করো না বা তেমন একটা খরচ করো না, তারা চাইলে শর্ট রেঞ্জে ব্যবহারের জন্য এই গানটি ব্যবহার করতে পারো। Number two, A C eighty. Long রেঞ্জে কোনো রকম স্ক্রিন ছাড়াই ওভার পাওয়ার স্টাইলে তোমরা যদি গান চালাতে চাও তাহলে এই গানটা ব্যবহার করতে পারো। লং রেঞ্জে এসি এইটটি দিয়ে তোমরা যদি কোনো এনিমির বডিতে মারো আর এনিমির বডিতে কোনো রকম ভেস্ট না থাকলেই প্রথমে তোমরা সাতাত্তর ড্যামেজ পেয়ে যাবা এবং দ্বিতীয় গুলিতে পাবা একশো চব্বিশ। তাহলে গাইস বুঝতে পারছো, দুইটা বা তিনটা ফায়ার করলে যে কোনো এনিমি শেষ হয়ে যাবে এই এসি এইটটি দিয়ে। আর তাই তো তোমরা যারা গেমের মধ্যে তেমন একটা ডায়মন্ড টপ আপ করো না, তারা চাইলে এই এসি এইটটি গান লং রেঞ্জের জন্য ব্যবহার করতে পারো। নাম্বার থ্রি, লং রেঞ্জের আরো একটি ওভার পাওয়ার গান হচ্ছে এসভিডি। এসভিডি দিয়ে তোমরা লং রেঞ্জে ওভার পাওয়ার স্টাইলে খেলতে পারো। এর জন্য কোনো গানের স্কিনের প্রয়োজন পড়বে না আর কোনো এক্সট্রা রেট অফ ফায়ার বা ড্যামেজের প্রয়োজন পড়বে না। এছাড়াও তোমরা যদি ম্যাচের মধ্যে এসভিডি ওয়াই পেয়ে যাও তাহলে তার কথাই নেই, ওয়ালের আর পার মারতে পারবে খুব ইজিলি। সো এসভিডি ওয়াই বা এসভিডি যেটাই তোমরা পাও না কেন লং রেঞ্জের জন্য খুবই পাওয়ারফুল স্টাইলে চালাতে পারবা এটা। তো গাইস গেমের মধ্যে ডায়মন্ড টপ আপ না করলে এখন থেকে অভ্যাস শুরু করে দাও এই এসভিডি আর এসি এইটি চালানোর। নাম্বার ফোর, গ্রোজা। গেমের মধ্যে গ্রোজা আরো একটি ওভার পাওয়ার গান। এই গ্রোজা এক্স বা গ্রোজা যেটা তোমরা পাও না কেন এখনই ব্যবহার শুরু করে দাও। তাহলে গাইস বুঝবা লং রেঞ্জের জন্য গ্রোজা ব্যবহার করতে কোনো স্ক্রিনেরই প্রয়োজন পড়ে না। এছাড়াও বিভিন্ন ইভেন্টে গেমের মধ্যে গ্রোজার কিছু কিছু স্ক্রিন কিন্তু আমাদেরকে ফ্রিতে দেওয়া হয়, তাইলে সেগুলো ইউজ করতে পারো। যদিও এই গানটা ব্যবহার করার জন্য কোনো স্ক্রিনেরই প্রয়োজন পড়ে না। ফাইনালি নাম্বার ফাইভ, গাইস আজকের ভিডিওর পাঁচ নম্বরে আমি তোমাদেরকে যে গানটি দেখাবো এই গানটি ব্যবহারেও কোনো রকম স্ক্রিনের প্রয়োজন পড়ে না, কোনো রকম স্ক্রিন ছাড়াই গানটি বিন্দাস ভাবে চালাইতে পারবা। ওয়েল, আমি কথা বলতেছি এম এইটি এইটি সেভেন গানটি সম্পর্কে। এম এইটি এইটি সেভেন যা শুরুর দিকে ছিল ওভার পাওয়ার, বা পরবর্তী বেশ কয়েকবার সংযোজন বা সংশোধনের ফলে এই গানটি আগের মতো ওইরকম ওভার পাওয়ার নাই, বাট এখনো পর্যন্ত এই গানটি তোমরা চাইলেই কোনো রকম স্ক্রিন ছাড়াই খুবই আরামসে ব্যবহার করতে পারো। যদিও এর স্ক্রিন থাকলে এক্সট্রা অ্যাডভান্টেজ পাওয়া যায়, বাট তোমরা যারা গেমের মধ্যে তেমন একটা ডায়মন্ড টপ আপ করো না তারা চাইলে শর্ট রেঞ্জে খুব ভালো মতো এটা ব্যবহার করতে পারবে। আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে লিখে দেবে। যদি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওর মধ্যে একটা লাইক করে দেবে এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব বা ফলো না করে থাকো অবশ্যই দিও। তো আজকের মতো এ পর্যন্ত, ভালো থাকবে সবাই, টাটা, গুড বাই এন্ড আল্লাহ হাফেজ।